বুকের রক্ত দিয়েও রাসূল এর ভালোবাসা ভুলেনি সেই সাহাবী। এই দুনিয়ার ভালোবাসা তো ক্ষণিকের, কিন্তু সাহাবীদের ভালোবাসা ছিল এমন এক প্রেম যা আখিরাত পর্যন্ত অটুট। বুক ফেটে কান্না আসে যখন শুনি একজন সাহাবীর হৃদয়বিদারক গল্প। শুনুন, সেই ভালোবাসার নাম কিভাবে ইতিহাসে অমর হয়ে রইল। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ছিলেন এমন একজন যাকে দেখার জন্য সাহাবীরা অস্থির থাকতেন, ভালোবাসতেন নিজের জীবনের চেয়েও বেশি। একদিন এক সাহাবী, যার নাম ছিল থাওবান রাইয়াল্লাহু আনহু, তিনি হঠাৎ করে খুব বিমর্ষ হয়ে পড়লেন। তার মুখ শুকিয়ে গেল, চোখে জল আর শরীর দুর্বল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে থাওবান, তোমার কি হয়েছে? থাওবান কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি তো আপনাকে না দেখলে থাকতে পারি না। কিন্তু আমি ভাবছি কিয়ামতের দিন আপনি তো জান্নাতের সবচেয়ে উঁচু স্থানে থাকবেন। আমি যদি জান্নাতে যাইও, আপনি তো অনেক উঁচুতে থাকবেন। আর যদি না যেতে পারি, তবে তো আর কখনো আপনাকে দেখতে পাব না। এই কথা শুনে তার চোখে জল টলমল করতে লাগল। অবশেষে আল্লাহ তাআলা আয়াত নাইল করলেন, যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে তারা তাদের সাথেই থাকবে যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন। সূরা আন-নিসা। থাওবান রাইয়াল্লাহু আনহু বুঝলেন, রাসূলকে ভালোবাসা মানে শুধু মুখে বলা নয়, এটা এমন প্রেম যা আত্মাকে জাগিয়ে তোলে, দুনিয়ার সমস্ত মায়া থেকে ছিন্ন করে দেয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তানসন্ততি এবং সমস্ত মানুষের চেয়েও প্রিয় হয়ে যাই। সহিহ বুখারী। ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি সাহাবীদের ভালোবাসা আপনাকে একটু হলেও নাড়িয়ে দেয়া, তাহলে দয়া করে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অনুভূতি, আর ভিডিওটি শেয়ার করুন অন্তত একজন প্রিয়জনের সাথে। আর এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যেন কোনো ভিডিও মিস না হয় ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসাই আমাদের আগামীর পথে অনুপ্রেরণা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। জায়কাল্লাহু খায়রন।